দেখেন, বর্তমান দেশের মানুষ শান্তিতে নাই, পুরো দেশ মনে করেন আতঙ্কের মধ্যে আছে, পুরো দেশের মানুষ আতঙ্কের মধ্যে আছে। এখন মনে করেন বর্তমান মনে হয় লুটপাট, চাঁদাবাজি, রাহাজানি, খুন খারাপি ছাড়া মনে করেন এই 5 আগস্টের পরে কি আমরা দেখলাম? আমরা এটাই দেখেছি 5 আগস্টের পরে থেকে। আর <coughs> বর্তমান মনে করেন দেশের যে পরিস্থিতি, ভয়াবহ অবস্থা, বর্তমান দেশের অবস্থা ভয়াবহ। তার কারণ দেশের মধ্যে মনে করেন কোনো মানুষের শান্তি নাই, দেশের মধ্যে কামকাজের কোনো সিস্টেম নাই। এখন মনে করেন আছে, এরা আছে, এই যারা নতুন স্বাধীন স্বাধীন কথা বলবেন, এরা আছে লুটপাট নিয়ে, এরা আছে খুন খারাপি নিয়ে, এরা আছে ক্ষমতা দখল নিয়ে। কিন্তু দেশের মধ্যে আমাদের মতো সাধারণ মানুষ থেকে শুরু করি গরিব অসহায় মানুষ যারা আছি, সর্বোচ্চ মানুষের কোনো নিরাপত্তা নাই। আমরা সাধারণ মানুষ এটাই দেখতে আসি। কিন্তু আমরা মনে করেন আগে সরকারের কালানি যেহেতু মনে করেন ভালো ছিলাম, এখন মনে করেন আপনার এই যে ইয়ে আসুক, শেখ হাসিনা কালকে শেখ হাসিনা আসুক, 7 দিনের মধ্যে যদি বাংলাদেশ যদি টনটনা না হয়, 7 দিনের মধ্যে যদি বাংলাদেশ যদি নিয়ন্ত্রণে না আসে, 7 দিনের মধ্যে যদি আইন ব্যবস্থা যদি ফিরিয়ে না আসে, তাহলে আমি এই আলম এই মুখের ফেস দেখাবো না, আমি এই ফেসটা বন্ধ দেখাবো না। 7 দিনের মধ্যে যদি বাংলাদেশ যদি টনটনা না হয় শেখ হাসিনা আসার পরে, তাহলে আমরা সাধারণ মানুষ এটাই বুঝি। বর্তমান দেশের মধ্যে কোনো শান্তি নাই, দেশের মধ্যে কোনো ই নাই, দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে গা। বর্তমান দেশের 18 কোটি মানুষ বর্তমান আতঙ্কের মধ্যে আছে। তাহলে আমাদের কোন শান্তিটা আছে? আমরা আগেই ভালো ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম, সব দিকে আমাদের নিরাপত্তা ছিল, আমাদের ইনকামের একটা সোর্স ছিল। কিন্তু বর্তমান মনে করেন আমাদের কোনো শান্তি নাই। আমরা ওই জন্যই মনে করেন আবার আগে সরকারকে চাই। শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবে না, আওয়ামী লীগ সরকার ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোলে আসবে না, এবং কি আওয়ামী লীগ সরকার ছাড়া কোনো শান্তি ফিরিয়ে আসবে না।